চলুন। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই কারণে রেডি সেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। চান টান করে নিয়েছি, করে জামা কাপড় পরে যাচ্ছি। এখন ছেলের ছুটি হয়নি স্কুলে, তো আগে পুজো দিয়ে তারপরে ছেলেকে আনতে যাব, কারণ আজকে সোমবার হলেও সুমন বাড়িতে নেই। মায়ের আজকে অপারেশন, চোখের অপারেশন। তো সুমন আজকে সকালবেলায় বেরিয়ে গেছে সাড়ে সাতটার সময়, ছেলেকে স্কুল দিয়ে চলে গেছে ও। চলুন দিনটা স্টার্ট করে, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। এখানে ফলগুলো ধুয়ে রেখেছি, আমি ওই প্যাকেটে করে নিয়ে যাব, কারণ হচ্ছে যে আমি এক হাতে ছেলেকে সামলাবো, আবার এক হাতে ওই নৈবেদ্যিক থালা নিয়ে আসতে পারবো না, কারণ ছেলের হাত না ধরলে না আমার ঠিক এ হয় না, কারণ ও এদিক ওদিক চলে যায়। আর এই রাস্তাটায় প্রচণ্ড গাড়ি যায়, আপনারা তো দেখেইছেন, প্রচুর স্কুলের মেয়েরা সেই সময় আসে স্কুলে, তো প্রচণ্ড ভিড় হয়, সেই কারণে আমি সামলাতে পারবো না বলে এই জন্য প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছি, আমার কিছু করার নেই। আর এখানে ধূপবাতি রাখা আছে টাঙানো, তো সেই কারণেই হচ্ছে প্লাস্টিক, নাহলে তো নৈবেদ্য সাজিয়েই নিয়ে যাই আমি। ছেলে থাকলে আমার সব গন্ডগোল পেকে যায়। এতে আছে সব যাবতীয় শিব পুজোর যা যা দরকার, পৈতে মধু সবই আছে। আর যে সুমন ফুলটা দেয়নি, আমাকে বললো তুমি যাচ্ছ যখন তুমি ফুল দিয়ে দেবে, ঠিক আছে, নো প্রবলেম। এই যে ফুল, চলো বেশ ভালোই রোদ্দুরও উঠেছে। কালীবাড়ির সামনে থেকে একটু ফুল আর মিষ্টি নিয়ে নেবো। ফুল মিষ্টি বলতে আকন্দ ফুলের একটা মালা নেবো আর একটু সন্দেশ নেবো। চলো। এগুলো কত এক পিস?
তিরিশ টাকা। একটা পদ্ম দেবো নাকি?
না না, ওই আকন্দ দাও। বাবা,
মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মহারায় নমো নমঃ নমঃ শিবায়। শ্রী পরমেশ্বরং দেবস্য বর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যু নমঃ।
সবাই পুজো দেওয়া হলো। এখন ঘড়ির কাটা হয়েছে এগারোটা পনেরো, ঘরে এগারোটার সময় পুজো দেওয়া হয়েছে, এগারোটা পাঁচ বেজে গেছে পুজো টুজো দিতে। দশটার সময় গেছি, এক ঘন্টা লাগলো। তো তারপরে গেলাম ছেলেকে আনতে, ছেলেকে নিয়েই ছুটে ছুটে বাড়ি চলে এসেছি, কারণ খাওয়াতে হবে ছেলেকে, দেরি হয়ে যাচ্ছে। চলে আয়। একটা নতুন ললিপপ কিনে দিয়ে এসেই আগে শাকটা বসিয়ে দিলাম। এখানে বাবা শাক তুলে দিয়েছে, কলমি শাক করলাম, ডাল নয় আজকে ঝোল করেছি। আজকে ছেলের আর বাবার জন্য ঝোল করেছি, ছেলের বাবা বলতে ছেলের আর দাদু।
ছেলেরা দাদুর জন্য ঝোল করেছি আর আলুর দম হচ্ছে। আমি আজকে খাবো না ভাত, ওই জন্য আর ভাতও ফুটিয়ে নিলাম। ব্যাস এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে যেহেতু সুমনও খাবে না, আমি আর বাবা আর ছেলে, আর আমি তো খাবো নিরামিষ, নিরামিষ বলতে ভাত খাবো না। আর ছেলের আর দাদুর জন্য করে দিয়েছি, ওর দাদুর জন্য ঝোল, শাক চচ্চড়ি, আলুর দম, ব্যাস এটাই হচ্ছে রান্না। আজকে পাঁপড় ভেজে দেবো। হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের দ্বিতীয় চোখটা অপারেশন হয়ে গেছে সাকসেসফুলি, ভালো আছে মা, কথাবার্তা একটু একটু বলছে। আসলে মা প্রচুর কথা বলতে ভালোবাসে তো, তো সেই কারণে না বলেও থাকতে পারছে না, একটু একটু বলে ফেলছে, কিন্তু কথা কথা বলা এখন যাবে না। দুদিন ঘড়ির কাটা হচ্ছে পৌনে একটার ঘরে, যাই উপরের কাঁচা দেওয়া আছে, কালকে দিয়েছি, কালকে না পরশু দিন দেওয়া আছে, এখনও শুকনো করতে দেওয়া হয় না। আজকে দেখছি রোদ ঝলমলিয়ে উঠেছে, মানে দিলেই শুকনো হয়ে যাবে, কাঁচাগুলো দিয়ে আসি। গত কটা সোমবার বাইরে কোথাও যাওয়া হয়নি, আজকে এত বাইরে যেতে ইচ্ছা করছে কি বলবো আপনাদের, কিন্তু উপায় নেই, সুমন নেই, সুমন এসে আর আজকে খাওয়া দাওয়া দেখাতে আমি ভুলে গেছি। আজকে বানিয়েছিলাম আলুর দম, ওই যে দেখালাম আপনাদের, বললাম না আলুর দম বানাবো, আর ঝোল বানিয়েছি শাক চচ্চড়ি। এই হচ্ছে শাক চচ্চড়ি আর ঝোল, মনে হয় আপনাদের দেখে দেখিয়েছি।
কিরে মা, মা কিরে কিরে?
আলুর দম, এই যে আলুর দম আর লুচি। হ্যাঁ, ওকে অনিমা চিড়ে দিয়েছে, চিড়ে খাবে বলে বায়না করছিল, অনিমা এদিকে গেছিলো, ওর জন্য চিড়ে নিয়ে এসেছে। দেখুন না, এই মুখে দিবি না এখন, ওর জন্য বলে চিড়ে চিড়ে। আর লুচিটা খেতে খেতে মনে করলো পড়লো যে এই রে ব্লগে তো নেওয়া হলো না, তো আবার অন করে খিদে পেয়ে গেছে, খুব জোর খিদে পেয়ে গেছে। এখন তিনটে বাজতে দশ, তিনটে বাজতে দশ। আর কাকিমা এসেছিলো, আগে যে রান্না করতো আমাদের কাকিমা, সেই কাকিমা এসেছিলো। কাকিমার সঙ্গে বক বক করতে করতে ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে, তো আর ব্লগে নেওয়া হয়নি বলে আবার ছেলেটা ফোনটা দেখছিলো, ফোনটা নিয়ে আবার রিকোয়েস্ট করে আবার এই যে দেখাচ্ছে লুচি আর আলুর দম খাচ্ছি। ইচ্ছা করছিল কচুরি বানায় বানায়, তারপর আর ভাল লাগছে ওই জন্য আর কচুরি আর বানালাম না, লুচি করে না, লুচিটা তাড়াতাড়ি হয়ে যায়, পরোটা করলেও দেরি লাগে। দেখুন বাইরে মেঘ করে এসেছে, আবার কাঁচাগুলো তুলে নিয়ে তারপরে খেতে বসলাম। খাওয়া খেতে বসেও শান্তি নেই, যেই মুখে এক দিয়েছি একটুখানি, দিয়ে দেখছি বেশ মেঘ করে এসেছে, আবার গিয়ে ছুটে ছুটে আবার কাঁচাগুলো তুলে নিয়ে আসলাম। কিছু কিছু কাঁচা এখনও শুকনো হয়নি, ওইগুলো উল্টে দিলাম, দিয়ে আবার খেতে বসলাম। খুব জোর খিদে পেয়ে গেছিলো। আকাশটা যেন ভোল দেখাচ্ছে, একবার রোদ্দুর উঠছে, আবার মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে, আবার মেঘ করছে। আমি আর ভয় আর দিইনি, কাঁচা সব তুলে নিয়ে চলে এসেছি, যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে এসেছি, যেগুলো একটু ভিজে ভিজে আছে সেগুলো ভিতরের দিকে দিয়ে চলে এসেছে। এই যে গোছাতে হবে। সেটার গাটা একটু গরম গরম লাগছে, বুঝতে পারছি না যে জ্বর এসেছে না এমনি গরম লাগছে। আর বাইরে যেগুলো ছিল সেগুলো ভেতরে দড়িতে দিয়ে বাইরে খিল দিয়ে সব খিল দরজা সব দিয়ে এবারে শোবো মা বেটাতে, আর কিছু করার নেই। হনিমাও চলে গেছে।
শুয়ে রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যেবেলা পড়াশোনা, রান্না বান্না যা আছে হবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বসিয়ে দিয়েছি আমার জন্য এক কাপ চা, আদা দিয়ে চা। আজকে আদা দিয়ে চা খেতে ইচ্ছা করছে। সুমন বললো যে খাবো না, ও রচা খাবে। এসে একটু গ্রিন টি খেয়েছে, এখন আবার বলছে যে একটু খানিক পরে আমাকে একটু রচা বানিয়ে দেবে। আমি বলছি ঠিক আছে। তো আমিও গ্রিন টি খেয়েছিলাম তখন দুপুরবেলা, যেহেতু আজকে লুচি খেয়েছি তো সেই কারণে একটু গ্রিন টি খেয়েছিলাম। আর তখন বলছিলাম না আমার ছেলের মনে হচ্ছে যেন জ্বর এসেছে, জ্বর এসেছে। আমার ছেলের দুপুরবেলা তখন তিনটে বাজে, তখন যখন আমি ব্লগটা বললাম আমরা একটু শুতে যাচ্ছি, তারপরেই আমি ভাবলাম একটু মেপে দেখি গাটা বেশ গরম লাগছে। আমি না জ্বর আসলে বুঝতে পারি না যে জ্বর এসেছে কি না, তো সেই কারণে থার্মোমিটার দিয়ে আবার চেক করলাম। চেক করতে দেখছি একশো এক জ্বর উঠেছে। তো সঙ্গে সঙ্গে ওষুধ খাইয়ে দিলাম। এবার আমার ছেলে কোনো এ করে না যে ঠান্ডা লাগছে বা শরীর খারাপ লাগছে, কোনো কোনো সিমটমস আমার ছেলের দেখা যায় না। সেই কারণে আমি অতটা গা করিনি। গরম যেরকম মানে হালকা হালকা ছ্যাঁক ছ্যাঁক করে লাগছিল। আর ওই যে কাকিমা এসেছিলো বললাম না, আমাদের যে রান্না করতো, ওই কাকিমাকেও জিজ্ঞাসা করলাম, কাকিমাও বললো যে না ঠিক আছে। তারপর অনিমা বললো হালকা হালকা গরম লাগছে। তো তারপরে ওই কারণে থার্মোমিটার দিয়ে চেক করলাম, চেক করতে দেখলাম এরকম বলে আমি ওষুধ খাইয়ে দিলাম।
আর কি
আমার সঙ্গে সঙ্গে এখন জ্বরটা কমে গেছে। তো এখন বাবার কাছে শুয়ে আছে, সুমন দেখছে ব্লগ আর পাশে শুয়ে আছে। আর আজকে রাত্রে আমার বাবার জন্য দুটো রুটি আমি করে দিয়েছি, আমাদের ময়দা মাখাই আছে, শুধু পরোটা বানিয়ে নেবো, আমার একটা, ছেলের একটা, আর ওর বাবার জন্য দুটো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর
আসার সময় সুমন মিয়ামত থেকেও কেক পেস্ট্রি সবাই যে রাখা আছে এনেছে, সেগুলোও আছে, কিন্তু আমার ছেলে এখন খেতে চাইছে না, সেই কারণে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কালকে খেলে খাবে, আর না হলে কালকে টিফিনে দিয়ে দেবো। সুমন বলছে জ্বর আসলে কালকে স্কুল পাঠাতে হবে না, কিন্তু স্কুল গেলে না ভালো থাকে। দেখা যাক যদি একান্তই জ্বর আসে বা রাত্রিবেলা যদি শরীরটা ঠিক না থাকে তাহলে আর কালকে স্কুল পাঠাবো না, বাড়িতে থাকবে। বাড়িতে থাকলে বড্ড জ্বালাতন করে। যাই হোক, শরীর খারাপ হলে আর কী করা যাবে। চলুন চাটা নিয়ে যাই, একটু গল্প গুজব করি কর্তামশাইয়ের সঙ্গে, তারপরে ছেলেকে পড়াবো। আমার একটু কড়া চা ভালো লাগে, আর আমি হচ্ছি জ্যাকারি পাউডার দিয়ে চা খাই। আমি চিনি খাওয়া অনেক দিন আগে ছেড়ে দিয়েছি, বাতাসা মাঝে মাঝে খেতাম, সেটাও এখন বন্ধ করে দিয়েছি। জ্যাকারি পাউডার অনেক দিন ধরেই খাই, মাঝখানটায় বাতাসা খেতাম, আবার জ্যাকারি পাউডার খাওয়া শুরু করেছে। এই যে আমার আদা দিয়ে চা হয়ে গেল। কার কার লোভ লাগছে বলুন? যারা যারা চা খোর তাদের তো অবশ্যই লাগছে, আমার মতো চা খোর যারা।
আমার তো ভিডিও চা দেখলেই মনে হয় যেন একটু চা করে খেয়ে নিলেই হয়। আমার যখন দুপুরবেলা ধরুন ভিডিও দেখছি কারোর, সেখানে ধরুন কে ধরুন কেউ চা খাচ্ছে, সেই চাটা খাওয়া দেখে আমারও চা খেতে ইচ্ছে করে যায়।
সেখানে চা খাচ্ছে।
তো এটা একটা নেশার একটা সিমটমস বলতে পারেন। চলুন বন্ধুরা, আমার ছেলেকে পড়ানো হয়ে গেছে। আজকে সেরকম পড়তে চাইছে না, আমি শুধু হোমওয়ার্কটা করিয়ে নিলাম, কারণ কালকে যদি স্কুল যায় তাহলে হোমওয়ার্কটা করাটা দরকার, তো সেই কারণেই আর কি ওইটুকু করিয়ে নিলাম। আমি থাক আজকে, সুমন বলছে থাক আজকে আর জোর করতে হবে না, থাক। জোর করে আমি পড়াই না, ওই যেটুকু খেলার ছলে ভুলিয়ে ভালিয়ে পড়ানোর চেষ্টা করি। আমি বকাঝকা খুব কম করি, যেগুলো যেদিন খুব বিরক্ত করে সেদিন বকি, নাহলে বকি না। চলুন আজকে পরোটা বানিয়ে নিই, পরোটাটা বানিয়ে নিয়ে তারপরে সেটা খেতে দিয়ে দিই। সকালে এই যে ময়দা মেখে রেখেছিলাম, এতেই আমাদের হয়ে যাবে তিনজনের।
কিচ্ছু খায়নি।
কিচ্ছু খায়নি, কি বলবো বলুন তো। ওই যে অনিমা চিড়ে ভাজা দিল কিনে এনে, সেই চিড়ে ভাজাটা কেটে দিলাম বাটি করে, খেলোই না, তাতেই কাটলো না। আমাকে বলছে পরোটা বানিয়ে দাও, আচ্ছা চা পরোটাটা বানিয়ে দিই, খেয়ে নে। এই যে ছেলের মতো দুটো বানিয়ে দিলাম পরোটা, আমাদেরটা একটু পরে বানাবো। আমার না পরোটা খেতে আজকে ইচ্ছা করছে না, লুচি খেতে ইচ্ছা করছে। আমি ভাবছি লুচি করবো, সুমনের জন্য পরোটা করে দেবো। তো ছেলের আর হয়ে গেল, আর বাবারও কেটে রেখেছে, আগে ছেলেকে দিয়ে আসি, তরকারিটা গরম করে। এই দেখুন সকালে তো দেখানো হয়নি, আলুর দমটা যা খেতে হয়েছিল না, মারাত্মক মারাত্মক। একদিন আপনাদের রেসিপি দেব, আপনারা পারলে একবার করে দেখবেন। একদম নিরামিষ, উইদাউট গার্লিক আর অনিয়ন, মানে পেঁয়াজ আর রসুন ছাড়া দারুণ খেতে হয়েছিল তরকারিটা, আলুর দমটা। একটুখানি জল দিয়ে দিই, নাহলে না। চলুন দিয়ে আসি ছেলেকে, রেডি হয়ে গেছে। আমার ছেলেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, গরম তো ছিঁড়তে পারবে না, তরকারি খাবে না বলছে, তাও একটা আলু দিয়ে একটু দিয়ে এসেছি আলুর দম। সোনা না
ওয়াও, ওটা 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 ওটা
পরোটা তো বসো, খেয়ে শুয়ে পড়বে।
ঘুরতে যাবো বলছি, ঘুরতে যাবো বলছি।
হুম, কালকে যাবো তো আমরা ঘুরতে, খেয়ে নি, খেয়ে নিয়ে যাবো তো আমরা ঘুরতে। আগে তাড়াতাড়ি খেয়ে নিক, তারপর যাবো।
হ্যাঁ, ওটা রাখো, হাত দিয়েছে, যাও হাত দিয়েছো, যাও হাত দিয়েছো, যাও হাত দিয়েছো,
রাত্রিবেলা স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে আমরা ঘুরতে যাবো। যাও হাত ধুয়েছো। আমার সোনা, আমার বাবা কি সুন্দর খেয়ে নেবে। আমি আলুর দম, হ্যাঁ
খেতে পারবো না, খাবো না,
খাবে না বলতে নেই বাবা, তাহলে বাবা খাইয়ে দেবে।
খাই দাও বাবা। হ্যাঁ
এটা তুমি বললে পলতা করে দাও, পলতা খাবে।
খাই দাও বাবা।
খাবো না।
তাহলে ঘুরতে যাবে না তো? হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, তবে তো ঘুরতে যাব।
খেয়ে নাও।
পেন্সিল বক্সের কি অবস্থা, পেন্সিল বক্স ভেঙে চুরমার হয়ে গেছে। তাও এটা ওর পেন্সিল বক্স নয়, ওরটা কে নিয়েছে, নিয়ে নিয়েছে। যাও খেয়ে নাও, আমি রান্না করে এই যে আমার লুচি ভাজাও হয়ে গেছে, পরোটাও হয়ে গেছে। লুচির শেপ দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমি যত ভালোই রান্না করতে পারি না কেন লুচি ঠিক আমি বানাতে পারি না। এটা আমি আগেও বলেছি ব্লগে। লুচির শেপগুলোই গন্ডগোল হয়ে যায়, এই যে যত গন্ডগোল হয়ে যায়, তো লুচি আর গোল হয় না। চলুন, হয়ে গেছে রান্না বান্না। রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট। তো আজকের মতো ব্লগটা এখান পর্যন্ত। এখন ঘড়িতে বাজে নটা, আর কিছু দেখানোর মতো নেই। এবারে আমরা খাওয়া দাওয়া করবো আর যাবো শুতে। তো চলুন বন্ধুরা, ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন টাটা।